আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা মেয়ের জীবন কখন পূর্ণতা পায় জানেন? যখন তার সন্তান হয়। আর এই যে মাশাআল্লাহ, আল্লাহ আমাকে দুইটা মেয়ে দিয়েছে। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ আমাকে ছোট্ট ছোট্ট দুইটা পরি দিয়েছে। আর আমার বড় পরিটা তো বড় হয়ে গিয়েছে, ছোটটা বড় করতে হবে। আর আমার বড় মেয়েটা মাশাআল্লাহ অনেক কাজের হয়ে গিয়েছে। এই যে দেখলেন, মিথিলা যদি মার্জিয়াকে কোলে নেয় তা ওর কোল থেকে কেউ নিতে পারবে না, এত ওর বোনের প্রতি ওর ভালোবাসা। তবে একটা ভাইয়ের কিন্তু একটা ভাই দরকার হয়, একটা বোনেরও কিন্তু একটা বোন দরকার হয়। আমরা সবাই খুশি হই এক ছেলে এক মেয়ে হলে, কিন্তু একটা বোনের যে একটা বোন কত প্রয়োজন তা যার আছে সেই জানে। আমার ছোট্ট একটা বোন আছে, আমার থেকে দশ বছরের ছোট, কিন্তু আমার খুবই ভালো লাগে ওর সাথে কথা বলতে, ওর সাথে টাইম স্পেন্ড করতে।
ভাইয়ের সাথে কিন্তু সব কিছু সবসময় আলোচনা করা যায় না।
ও ছেলে আর আমি মেয়ে, এটাই পার্থক্য। আর আমার ভাই আর আমি খুব বেশি ছোট বড় না, আমরা দুই বছরই ছোট বড়, এই জন্য আমরা কেউ কারোর সাথে ছোটোবেলাতে এভাবে মিশতে পারিনি। ঝগড়াঝাটি মারামারি দিয়ে মারামারির ভিতর দিয়েই কিন্তু আমাদের দিনগুলো চলে গেছে। আর এখন মিথিলা আর মার্জিয়ার জীবনে কিন্তু এগুলো খুব একটা আসবে না, কারণ মিথিলা অনেকটা বড় হয়ে গিয়েছে আর মার্জিয়া কিন্তু এখনও ছোট আছে। এভাবেই কিন্তু আমাদের জীবনগুলো খুব সুন্দরভাবে পার হয়ে যাচ্ছে। আর যে এখানে মাছ দেখছেন, এই মাছগুলো আমি এখন রান্না করব। এগুলো আমার গ্রাম থেকেই নিয়ে আসা, আমার মা আমার জন্য পাঠিয়েছিল। মাছগুলো কোটা ছিল না, মা তো জানে না তার মেয়ে এত নিগুণি হয়ে গিয়েছে, কারণ মাছ না কাটতে কাটতে মাছ কাটাই ভুলে গিয়েছি। ঢাকা শহরে কিন্তু মাছ বাজার থেকে কেটে নিয়ে আসে, আর ছোটো মাছ তো বাসায় এনে কাটার প্রশ্নই ওঠে না। এগুলো আসলে এভাবে কেনাও হয় না, বাসায় যেহেতু বাচ্চা আছে এগুলো করার টাইমও পাওয়া যায় না। আর মাছগুলো মা খুব যত্ন সহকারে যেহেতু আমাকে দিয়েছে, আমি মাছ বের করার পরে খুবই বিরক্তিবোধ করছি যে মাছগুলো কি করব, এগুলো কাটবো কখন, রানবো কখন এতটুকু বাচ্চা নিয়ে। মিথিলার আব্বুরা বললাম, পরে একটু ধরো আমি মাছগুলো কেটে নিই। খুব আগ্রহের সাথে মাছগুলো নিয়ে কাটতে বসলাম। মাছগুলো কাটার মানে কি বলবো, বটিটা নিয়ে মাছগুলো কাটতে গিয়ে দুইটা কাটার পরে এতটা কষ্ট লাগছে যে এগুলো আমি কিভাবে কাটবো। পরে কি করলাম, একটা ধারালো জিনিসে মাছগুলো একটু ডলে নিলাম, তারপরে মাছগুলো ধুয়ে কেটে নিয়েছি। তো মাছগুলোর অবস্থা এমন হয়েছে মনে হচ্ছে দুই দেশে যুদ্ধ বাজছে, আর সেই যুদ্ধের গুলিগুলো এসে এদের পেটে পড়ছে আর পুরা পাঁজরা কাটি দিয়ে হাড়গোড় দিয়ে আলাদা হয়ে গিয়েছে। মাছগুলোর অবস্থা ঠিক এমনই হয়েছে। আর আমার বাসায় এক এক পাবলিকের এক এক মত। ছোট মাছ সবাই খেতে পারে না, বিশেষ করে মিথিলাও খেতে পারে না, ওর আব্বুও ছোট মাছ চচ্চড়ি খেতে পারে না। তার জন্য এখানে ওদের জন্য রান্না করে নিয়ে, আমার জন্য রান্না করে নিয়েছি আর ওদের জন্য মাছ ভাজি করে নিচ্ছি। অল্প একটু মাছ ভাজি করছি আর আমার জন্য মাছ চচ্চড়ি করছি। মাছগুলো থেকে আসলে যেভাবে কাটা বের হয়েছে তো এগুলো খাওয়া মানে পসিবল না, এজন্য মাছগুলো ভাজি করে নিচ্ছি। আর কিছু মাছ পরে ভাজি করে নিব। তবে মাছ একটু রান্না করার পরে ভাজি করলে ওই মাছটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে মাছ ভাজি করছি মিথিলার আব্বুর জন্য, যেহেতু উনি অফিসে আগে চলে যাবে এজন্য ওর জন্য অল্প একটু মাছ আগে থেকেই কুটে ভাজি বসিয়ে দিয়েছিলাম, পরে চচ্চড়ি মাছ বসিয়ে দিয়েছি। এটা তো আমি ছাড়া আর কেউ খাবে না, এজন্য একটু চচ্চড়ি করে নিয়ে তারপরে আমি এগুলো ভাজি করব। মিথিলাও ভাজি মাছ অনেক পছন্দ করে। তো এই তো বলে না, নাচতে না জানলে উঠোন বেঁকা। তা আমি হয়তো বা মাছ কাটতে পারি না বলে মাছের অবস্থাটা এমনই হয়েছে। যারা খুব অভিজ্ঞ তারা তাদের কাছে কিন্তু মাছ কাটা কোনো ব্যাপারই না, যেমন মাছই হোক খুব সুন্দরভাবে কেটে দিবে। রান্নাবান্না তো শেষ হয়ে গেল, রান্নাবান্না শেষ তো হয়ে গেল। এখন দুপুরের টাইম, মনে চাচ্ছিল যে কিছু একটা খাই। ভাবলাম ফ্রিজে তো তরমুজ আছেই, ওটা বের করি। তরমুজটা বের করলাম, কিছুক্ষণ রেখে দিলাম। আমার আবার ঠান্ডার সমস্যা, একটু ঠান্ডা খাইলে সমস্যা হয়। তরমুজ আনলে আমার বাসায় যেটা হয়, তরমুজের উপরে খাওয়া হয়ে যায়, নিচেরগুলো খেতে মন চায় না, পরে আমরা এগুলো জুস করে খেয়ে নিই, কিংবা অনেক সময় আবার লবণ মাখিয়েও খেয়ে নিই। তা তরমুজ কিন্তু সবার বাসায় আনলে আমার মনে হয় এটাই বেশি হয়, কারণ উপরের অংশটা তো অনেক মিষ্টি, ওটা খেতে কিন্তু ভালোই লাগে।
এই যে বুড়ি,
আমি এই যে তরমুজ খাওয়া শেষ করলাম, পরে মেয়েটারে গোসল দিলাম, ওরে গোসল করায় জামা কাপড় পরিয়ে দিলাম।
এই তো ছবি তোলা আমার জন্যে।
সে অনেক হাঁ হু করতে শিখেছে, অনেক ডিস্টার্ব করতে শিখেছে, এখন আর বসতে চায় না, সবসময় কোলে উঠতে চায়। তা সবসময় যদি ওরে কোলেই বা কোলে নিয়ে থাকি তাহলে কাজ করবে কে? তা চেষ্টা করি ওরে থামায়ে কোলে যতটুকু রাখার দরকার রাখি, না হলে বসায় শোয়ায় রেখে কাজগুলো করে নিই। আর আমার মেয়েটা এই যে পাকনামো করছে, বড় মেয়েটা ছোট মেয়েটার সাথে। এভাবে আমাদের দিনগুলো খুব সুন্দর পার হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার নাস্তা। এখানে চিতই পিঠা আর খেজুরের গুড় দিয়ে আমরা নাস্তা করছি। গ্রাম থেকে গুড় আনছিলাম, সেটা দিয়েই। খেজুরের গুড় কিন্তু অনেক মজা লাগে চিতই পিঠার সাথে। কে কে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক বা পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও মাত্রই নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে।